আসসালামু আলাইকুম। আমি কিছুদিন যাবৎ ধরে খেয়াল করতেছি আমাদের উঠানে এই গাছগুলা পড়ে আছে, ড্রাগন গাছটা, আর বাকি গাছগুলো এখানে ছিল। আসলে এই গাছগুলো আমার ছোট বোন এখানে রোপণ করছিল, তো এখন শ্বশুর বাড়িতে, যার কারণে হচ্ছে গাছগুলা পরিচর্যা করে না কেউ, যার কারণে সে বাকি গাছগুলো মারা গেছে আর শুধু ড্রাগন গাছটা আছে। তা আমি চিন্তা ভাবনা করছি আজকে ড্রাগন গাছটা ভালোভাবে রোপণ করব। তো আমি এই জায়গাটা নির্বাচন করছি, কারণ এই জায়গাটা নির্বাচন করার কারণ হচ্ছে এখানে সূর্যের আলো থাকে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, যার কারণে আমি এই জায়গাটা নির্বাচন করছি। আর আমি জায়গাটা একটু গর্ত করে নিতেছি, কারণ হচ্ছে গর্ত করার কারণ হচ্ছে আমি এই মাটির সাথে কিছু মুরগির হাঁস মুরগির বিষটা আবার দোআঁশ মাটি মিক্স করব। আর আরও একটা বড় কারণ হচ্ছে এখানে গাছের মাটিতে অন্য গাছের শিকড় থাকতে পারে, এই কারণে গর্ত করলে অন্য শিকড়গুলো হচ্ছে আপনার কেটে যাবে আর আমি শিকড়গুলো ফেলে দিব। এই কারণে হচ্ছে আমি এটা খুব ভালোভাবে গর্ত করলাম। আপনারাও গাছ রোপণ করার আগে অবশ্যই অন্য গাছের শিকড় থাকলে এগুলা ফেলে দিবেন। তারপর আমি এখান থেকে আগেই আমার এখানে মুরগির বিষটা ছিল, ওই মুরগির বিষটাগুলো আমি বালতিতে ভরতেছি, বালতিতে ভরে ওই জায়গায় নিয়ে তারপর হচ্ছে আপনার ওই মাটির সাথে মিক্স করব, এই জন্য আমি নিতেছি। আর এটাও একটু খেয়াল করে নিতে হবে আপনারা যারা নেবেন, এটা যাতে ভিজা না থাকে। যদি অতিরিক্ত ভিজা থাকে তাহলে হচ্ছে আপনার গাছ হবে না, যার কারণে মোটামুটি শুকনো হলে ভালো হয়। তা আমারটা মোটামুটি আলহামদুলিল্লাহ শুকনো আছে, তাই এই কারণে আমি এটা এই যে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি এই মাটির সাথে এটা মিক্স করব। তো আমাদের মুরগির বিষটা নেওয়া শেষ, এখন এই মাটির সাথে ভালোভাবে মিক্স করব। তো এইটাও খেয়াল করতে হবে আপনার, যাতে এই মুরগির বিষটার সাথে কোনো প্লাস্টিক প্লাস্টিক না থাকে বা অন্য কোনো কিছু না থাকে, এটা অবশ্যই খেয়াল করতে হবে। আর আপনার এইটা মিক্স করার সময়ও আপনার খুব ভালোভাবে মিক্স করতে হবে। এই জন্য আমি কোদালটা ব্যবহার করতেছি, কোদালটা দিয়ে আমি একবারে সুন্দরভাবে মিক্স করতেছি যাতে কোনো ইয়া না হয়। আর মাটিটাও যাতে একটু বেশি প্রচণ্ড বেশি গুঁড়ো হয়ে যায়, কারণ গুঁড়ো দরকার আছে, তাহলে ভালোভাবে মিক্স হবে। আর এই জায়গায় আমি আরও একটা বড় খাম্বা দিয়ে দিতেছি। এটা সিমেন্টের খাম্বা হলে বেটার হইতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে সিমেন্টের খাম্বা নাই, যার কারণে আমি একটা গাছের খাম্বা দিয়ে দিতেছি। কারণ এটা হচ্ছে আপনার যখন ড্রাগন গাছগুলো বড় হবে তখন এটার সাথে বেঁধে রাখা যাবে এবং চারপাশে ছড়ায় দেওয়া যাবে, যার কারণে আমি এটা খুব ভালোভাবে শক্তভাবে গেড়ে দিতেছি, একটু সুন্দরভাবে গেড়ে দিতেছি যাতে সুন্দরভাবে এটার সাথে বেঁধে রাখা যায়। আর বাঁধার সময় যে গাছ যখন বড় হবে তখন যাতে না পড়ে যায়, এই কারণে হচ্ছে গোড়াটা আমি একটু খুব শক্ত করতেছি, দেখতেছি যে এটা পড়ে যাবে কিনা। তো আমার খাম্বা গাড়া শেষে আমি ড্রাগন গাছটা নিয়ে আসলাম। তো এটার যদি একসাথে রোপণ করি তাহলে তো হবে না, তো আমি চিন্তা করছি এটারে আমি এক পিস এক পিস করে রোপণ করবো। অর্থাৎ এখান থেকে আমি চারটা ইয়া নিব, চারটা এই ছোটো ছোটো চারটা কেন্ডা নিয়ে আমি এখানে এটা রোপণ করব। তো আমি কেটে নিতেছি, এক পিস এক পিস করে কেটে নিতেছি যাতে আমার সুবিধা হয় এই কারণে। আর কাটার সময় খুব সাবধানে কাটবেন যাতে কাটা আছে ড্রাগন গাছের, হাতে যাতে না লাগে, এই কারণে সাবধান সাবধানতা অবলম্বন করে আমি এটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এটা কাটতে গেলেও আপনার খুব খেয়াল করে কাটতে হবে যাতে গাছের একবারে গোড়া থেকে কাটতে হবে, উপর থেকে কাটলে এটা হবে না। তা আমি সুন্দরভাবে কাটা শেষ আমার, এখন আমি এটা রোপণ করতেছি।
রোপণ করা আপনার মিনিমাম কয়েক সেন্টিমিটার, সাত থেকে আট সেন্টিমিটার দূরত্ব তৈরি করে আমি এটা রোপণ করতেছি, যাতে এটা একটা শিকড়ের সাথে একটা শিকড়ের সমস্যা না হয় এবং সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠতে পারে। এই জন্য আমি খুব খেয়াল করে আপনার গাছটা রোপণ করতেছি। তা আপনারা তো দেখতেই আছেন গাছটা আমার অলরেডি রোপণ করা শেষ। তা আপনারা গাছ যারা <clears throat> ড্রাগন গাছ বাড়িতে রোপণ করবেন, একই সিস্টেমে রোপণ করতে চাইলে রোপণ করতে পারেন, বা আপনাদের কাছে যদি আলাদা আলাদা কোনো পদ্ধতি থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তা আমি এই পদ্ধতিতেই ব্যবহার করলাম, গাছটা রোপণ করলাম আজকে। আর গাছটা রোপণ করা কেমন হয়েছে এটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।